নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ স্বদেশের তরে যে করেই হোক রাখিবেই সে জীবন সকলে বলিল আহা কি নন্দলাল নন্দ বলিল বসিয়া বসিয়া রহিব খিচির আমি না করিলে কে করিবে হায় উদ্ধার এই দেশ তখন সকলে বলিল বাহ বাহ বা বেশ নন্দর ভাই কলেরায় মরে দেখিবে তাহারে কে বা সকলে বলিল যাও না নন্দ করিল ভাইয়ের জন্যে জীবনটা যদি দি, না হয় দিলাম কিন্তু অভাগা দেশের হইবে কি বাঁচাটা আমার অতি দরকার ভেবে দেখি চারিদিক তখন সকলে বলিল ঠিক নন্দ একদা একটা তা বটে হঠাৎ কাগজ করিল বাহির গালি দিয়া সবে বদে পদ্যে বিদ্যা করিল জাহির করিল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশগুণ। গুণ হাইতে ধরিল লুচি আর ছোঁকা সন্দেশ থাল থাল তখন সকলে বলিল বাহবা বাহ বা বাহ বা নন্দলাল নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি সাহেব আসিব গলাটি তাহার টিপিয়া ধরিল খালি নন্দ বলিল আহাহা কর কি কর কি ছাড় না ছাই কি হবে দেশের গলাটি পুনিতে আমি যদি মারা যাই বলো কবি খত নাকে দিব খত যা বল করিব তাহা তখন সকলে বলিল বাহ বা বাহ বাহ বাহা নন্দ বাড়ির হতো না বাহির কোথা কি ঘটে কি জানি চড়িত না গাড়ি কি জানি কখন উল্টায় গাড়িখানি নৌকা ভীষণ কলিশন হয় কাটতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয় তাই শুয়ে শুয়ে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল সকলে বলিল ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল